হ্যাঁ বন্ধুরা, শুরু করলাম আজকে আর একটা ভিডিও। কয়েকদিন ব্যস্ত থাকার জন্য ভিডিও আনতে পারিনি, তাই আজকে ভিডিওটা একটু ভালো করে দেখবেন। ভালো ভালো কিছু মাল আছে, অবশ্যই যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করে নেবেন।
ডায়নাটেক কোম্পানির পিডি পাঁচ হাজার, এই দু পিস এক একসাথে বিক্রি আছে, দাম আছে সত্তর হাজার টাকা।
শুনতে পারছেন, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়াই আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এরপরে এখানে স্ট্যান্ডারের সাতশো এক এমপ্লিফায়ার আছে চার পিস, সব কিছু লিখে দেওয়া আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ঠিক না দেওয়া আছে তারকেশ্বর, লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এরপর এখানে দু পিস আউজার এমপ্লিফায়ার আছে, এখানে লেখা আছে একটা আছে এসপিএ, দুটোটাই এসপি এর মাল আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। তবে আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবেন, যোগাযোগ করে নেবেন, আপনারা নিজেরাই যেভাবে খুশি যোগাযোগ করে নেবেন। এরপরে ডাইনাটেক সাত হাজার একটা আছে, রেট দেওয়াই আছে বাহান্ন হাজার টাকা, কারো লাগলে যোগাযোগ করে নেবেন। এরপরে আর একটা ডাইনাটেক আছে চার হাজারের, এটার রেট দেওয়াই আছে, অবশ্যই দেখে নিন, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আবারও বলছি, অবশ্যই আপনার নিজের দায়িত্ব মতো যোগাযোগ করে মালগুলি যাচাই করে নেবেন, এর জন্য আমাকে দায়ী করতে পারবেন না। আপনারা যেমন খুশি মানে যেভাবে খুশি সেইভাবে যোগাযোগ করে মালগুলি নেবেন, কন্ডিশন কী আছে নেই সেটা আপনারা একটু ভালো করে যোগাযোগ করে নেবেন। এরপরে একটা মিক্সার অবশ্যই দেখতে পাচ্ছেন, এই মিক্সারটিও নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে লিখে দেওয়া আছে, দাম লিখে দেওয়া আছে ষোলো চ্যানেলের, লাগলে যোগাযোগ করবেন। এরপরে এখানে একটা সাউন্ডক্রাফটের মিক্সার আছে, এখানে ঠিকানা দেওয়া আছে, দামও দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন, মোবাইল নাম্বার দেওয়াই আছে, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এরপরে আর এক পিস এখানে মিক্সার আছে সাউন্ডক্রাফট এল এক্স সেভেন, এর দামও দেওয়া আছে সত্তর হাজার টাকা, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আট মাস বয়স মিক্সারটির। আর এরপরে একটা এমপ্লিফায়ার আছে, ভালো করে দেখে নেবেন, লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর আপনি যদি কোনো মাল বিক্রি করতে চান সেকেন্ড হ্যান্ড মাল, অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, সেখানে যদি পাঠিয়ে দেন অবশ্যই নেক্সট ভিডিওতে মালটি দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা একটু শেষ পর্যন্ত ভালো করে দেখে নেবেন। আর কিছু কিছু ভিডিও বা মালের মধ্যে কিছু যোগাযোগ নাম্বার হয়তো গণ্ডগোল গেলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, বা কোনো মালের ক্ষেত্রে যদি মোবাইল নাম্বার দেওয়া না থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আজকে একটু ব্যস্ত আছি, প্রোগ্রামে আছি, তাই তাড়াহুড়া করে ভিডিওটা বানাইলাম, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই মাফ করে দেবেন। আর একটা কথা বলি, আবারও একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা একটু নিজের দায়িত্ব মতো মালগুলি নেবেন আর যোগাযোগ করবেন। প্রতিটা মালের গায়ে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বার একটু যোগাযোগ করে নেবেন। এখানে পাঁচশো এমপ্লিফায়ার আছে, যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে একটু যোগাযোগ করবেন। আরও কিছু মাল আছে, হয়তো একটু যোগাযোগ করলে অবশ্যই দরদাম করে মালগুলি অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এখানে কিছু speaker আছে, অবশ্যই যোগাযোগ করবেন। নয় হাজার টাকা রেট দেওয়া আছে, পাঁচশো ওয়াটের আউজার। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তাহলে ভিডিওটা একটু দেখতে থাকো, আমি একটু ব্যস্ত আছি তাই একটু স্টপে রাখলাম। আর আপনি কোথা থেকে দেখছেন সেটা একটু জানিয়ে দেবেন, আর আপনার কোনো মাল বা কী মাল লাগে সেটাও একটু জানিয়ে দেবেন কমেন্টের মধ্যে, যদি থাকে অবশ্যই নিয়ে আসবো। এখনও এখনও অনেক মাল আছে, তাহলে আস্তে আস্তে ভিডিও নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো মালগুলি। আর একই মাল যেহেতু যেগুলো মাল বারবার আসে সেই মালগুলি আমি দিচ্ছি না, যে মালগুলো যদি রেট কম থাকে তবেই দিচ্ছি। আর আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর কমেন্টে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে দেখছেন সেটাও একটু জানিয়ে দেবেন, আর ভিডিওটা শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আজকের ভয়েসগুলো ভালো হচ্ছে না।